প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমরা এখন একটা খেলা খেলবো। আশা করি এখানে আমার অনেক দর্শক আছে, সবাই আপনারা উপস্থিত তো? আপনারা খেলতে ইচ্ছুক? তো দেখেন, এই যে আপনারা দেখেন, সব দর্শক এখানে আছে। আমরা এখন একটা খেলা খেলবো, খেলা নিয়ে আমরা বলে দিই। ভাই, আপনি প্রথমে, আপনারে এখানে দুইটা নাইন আছে, দেখতে পাচ্ছেন? দুইটা নাইন আছে, দুইটা নাইনকে আপনি 10 বানিয়ে দেখাবেন। যদি আপনি দুইটা নাইনকে 10 বানিয়ে দেখাইতে পারেন, আপনার জন্য 500 টাকা পুরস্কার প্রদান করা হবে। দেখান। 100%। আপনি মাত্র দুইটাই তুলতে পারবেন, দুইটা কস্টিপ দুই জায়গা থেকে তুইলা একটা 10 বানিয়ে দেখাইতে হবে। হয়, হয় না। আর কেউ আছেন? চেষ্টা করবেন। আর কেউ আছেন? আর কেউ চেষ্টা করতে পারবেন? আছেন কেউ? 500 টাকা পুরস্কার করা দেওয়া হবে। দেখো, ট্রাই করো।
500 টাকা আছে।
আপনার ফোনটা পকেটে নিয়ে আলন ভাই। সাইড থেকে তুলতে হবে, আপনি মাঝখান থেকে তুলেন কেন? সাইড আছে তো, কর্নার আছে, কর্নার থেকে সাইড আছে।
এটা তো EO হয়ে গেছে।
EO হয়ে গেছে। সম্ভব না।
ওই ভাই, আপনি পারবেন এটা?
ইনশাল্লাহ, আমি যেটা দেখাইছি, আমি অবশ্যই পারবো।
অবশ্যই পারবো।
আমি অবশ্যই দেখাবো। আমি দেখাবো। আপনি খেলবেন? আরেকজন লোক আসেন, খেলেন।
ওই ভাই, আমি আছি, আমি আছি, আমি পারুম। কয় টাকা দিবেন এটা করতে পারলে? বুঝে নিছি, ঠিক।
দুইটা নাইনের একটা 10 500 টাকা পুরস্কার পাবেন।
বানাইতে পারলে কি দিবেন? সবাই এনে সাক্ষী আছে।
হ্যাঁ, সব দর্শক সবাই সাক্ষী আছে।
সবাই সাক্ষী আছে।
হ্যাঁ।
10 বানাই দিতে হ্যাঁ, যদি 10 বানাই দিতে পারি, তাহলে আমার 500 টাকা
দেন, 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 নগদ টাকা দেন।
500 টাকা পুরস্কার পাবেন।
হ্যাঁ, এর ভিতরে আমি যেইভাবে হোক, এইটা
এইভাবে না, শুধু দুইটা কস্টিপ তুলতে হবে। হ্যাঁ। দুইটা নাইনের থেকে দুইটা কস্টিপ।
দুইটা না হলে আমি তিনটা উঠাবো।
নো, দুইটা কস্টিপ। আমি দুইটা কস্টিপ উঠিয়ে 10 বানাই দিব।
তিনটা উঠাই।
না, আপনাকে দুইটা দেবো, এটা বলাই হয়েছে।
তিনটা উঠাই। হ্যাঁ।
দুইটা নাইন থেকে দুইটা কস্টিপ, যে কোনো সাইডের থেকে দুইটা কস্টিপ তুলে আপনি 10 বানিয়ে দেখাইতে হবে।
থেকে একটা তুলতে পারবেন।
দুইটা উঠে হইব না ভাই, আপনি পারবেন?
অবশ্যই আমি পারবো, অবশ্যই আমি পারবো।
যদি আপনি না পারেন?
অবশ্যই আমি পারবো। আমি যদি না পারি 500 টাকা আপনাদেরকে দিব, আর আমি যদি পারি আমাকে 500 টাকা দিবেন।
আচ্ছা, আপনার 500 টাকা দিব।
500 টাকা আপনারা রাজি হয়েছেন। আমি এখন দুইটা নাইনকে একটা 10 করে দেখাচ্ছি, ঠিক আছে?
500 টাকা।
সবাই রাজি তো? আমি এখন দেখাচ্ছি, আপনারা দেখেন।
ভাই, আপনার তো তিনটা হয়ে গেছে ভাই।
না, আমার দুইটাই।
না ভাই, আপনি বাজিতে হারছেন ভাই, তিনটা হয়েছে।
বলা হয়েছে দুইটা, এই যে দেখেন।
তিনটা হয়েছে ভাই।
5 প্লাস 5 কত হয়?
উঠছে কয়টা?
দুইটা। এটা তো আমার আগে আমি ঠিক করে দিছি, এটা তো আমার আগের জায়গায় আছে, আমি তো এটা উঠাই নাই। এটা তো আমার নিচে ছিল, এটা আমি উপরে উঠিয়ে দিছি।
এখান থেকে উঠাইছেন?
এখান থেকে একটাই, আর এখান থেকে একটাই।
দুইটা।
এই যে এখান থেকে একটা, একটা এখান থেকে। 5 প্লাস যোগ কত?
5 যোগ 5।
5 যোগ 10 হয়েছে? আমি পারছি? ওকে।